তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আনা আজি, আমি আসি। আরবিতে হবে আনা আজি, বাংলাতে হবে আমি আসি। আপনি যদি কাউকে বলতে চান আমি আসি, তাহলে আরবিতে বলতে হবে আনা আজি। তার পরের বাক্যটি দেখে নেওয়া যাক। আনা আরুহ, আমি যাই। আরবিতে হবে আনা আরুহ, বাংলাতে হবে আমি যাই। আর যদি বলেন আমি যাচ্ছি, তাহলে ওটাও একইভাবে বলতে হবে আনা আরুহ, আনা আরুহ। আনা আশফ, আমি দেখি। আনা আশফ, আমি দেখি। আরবিতে বলতে হবে আনা আশফ, মানে হবে আমি দেখি। আনা আবগা, আমি চাই। আনা আবগা, আমি চাই। আরবিতে বলতে হবে আনা আবগা, আমি চাই। আপনি যদি কিছু চেয়ে থাকেন তাহলে বলতে হবে আনা আবগা।
তাকরিবান অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে তাকরিবান, বাংলাতে হবে সম্ভবত। কাল্লা অর্থাৎ কখনো না, আরবিতে হবে কাল্লা, বাংলাতে হবে কখনো না। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। মারসালাম অর্থাৎ আল্লাহ হাফেজ, আরবিতে হবে মারসালাম, বাংলাতে হবে আল্লাহ হাফেজ। আইয়ানান অর্থাৎ কখনো কখনো, আরবিতে হবে আইয়ানান, বাংলাতে হবে কখনো কখনো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাকরিবান অর্থাৎ সম্ভবত, কাল্লা অর্থাৎ কখনো না, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, মারসালাম অর্থাৎ আল্লাহ হাফেজ, আইয়ানান অর্থাৎ কখনো কখনো। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলাতে হবে বেল্ট। ফুতা অর্থাৎ লুঙ্গি, আরবিতে হবে ফুতা, বাংলাতে হবে লুঙ্গি। নজ্জার অর্থাৎ চশমা, আরবিতে হবে নজ্জার, বাংলাতে হবে চশমা। হিজা অর্থাৎ জুতা, আরবিতে হবে হিজা, বাংলাতে হবে জুতা। কুয়াই অর্থাৎ কুনুই, আরবিতে হবে কুয়াই, বাংলাতে হবে কুনুই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হিজাম অর্থাৎ বেল্ট, ফুতা অর্থাৎ লুঙ্গি, নজ্জার অর্থাৎ চশমা, হিজা অর্থাৎ জুতা, কুয়াই অর্থাৎ কুনুই। জিদ্দান অর্থাৎ অত্যন্ত, আরবিতে হবে জিদ্দান, বাংলাতে হবে অত্যন্ত। কালাব অর্থাৎ পিঠ, আরবিতে হবে কালাব, বাংলাতে হবে পিঠ। খাসিরাত অর্থাৎ কোমর, আরবিতে হবে খাসিরাত, বাংলাতে হবে কোমর। সামিক অর্থাৎ মেদ ভুঁড়ি, আরবিতে হবে সামিক, বাংলাতে হবে মেদ ভুঁড়ি। শারাতুন বতন অর্থাৎ নাভি, আরবিতে হবে শারাতুন বতন, বাংলাতে হবে নাভি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিদ্দান অর্থাৎ অত্যন্ত, খালাব অর্থাৎ পিঠ, খাসিরাত অর্থাৎ কোমর, সামিক অর্থাৎ মেদ ভুঁড়ি, শারাতুন বাতুন অর্থাৎ নাভি।
কলব অর্থাৎ হৃদয়, আরবিতে হবে কলব, বাংলাতে হবে হৃদয়। কালুই অর্থাৎ কিডনি, আরবিতে হবে কালুই, বাংলাতে হবে কিডনি। মাহির অর্থাৎ কণ্ঠনালী, আরবিতে হবে মাহির, বাংলাতে হবে কণ্ঠনালী। কাতিফ অর্থাৎ ঘাড়, আরবিতে হবে কাতিফ, বাংলাতে হবে ঘাড়। ইসবা আল ইয়াদ অর্থাৎ হাতের তালু, আরবিতে হবে ইসবা আল ইয়াদ, বাংলাতে হবে হাতের তালু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কলব অর্থাৎ হৃদয়, কালুই অর্থাৎ কিডনি, মাহির অর্থাৎ কণ্ঠনালী, কাতিফ অর্থাৎ ঘাড়, ইসবা আল ইয়াদ অর্থাৎ হাতের তালু। জামিয়া অর্থাৎ বিশ্ববিদ্যালয়, আরবিতে হবে জামিয়া, বাংলাতে হবে বিশ্ববিদ্যালয়। মোক্তাবা অর্থাৎ লাইব্রেরি, আরবিতে হবে মোক্তাবা, বাংলাতে হবে লাইব্রেরি। আরাগ অর্থাৎ কাগজ, আরবিতে হবে আরাগ, বাংলাতে হবে কাগজ। রাগা অর্থাৎ পাতা, আরবিতে হবে আরাগা, বাংলাতে হবে পাতা। জেরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জেরিদা, বাংলাতে হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জামিয়া অর্থাৎ বিশ্ববিদ্যালয়, মুক্তাবা অর্থাৎ লাইব্রেরি, আরবিতে হবে মুক্তাবা, বাংলাতে হবে লাইব্রেরি। মুক্তাবা অর্থাৎ লাইব্রেরি, রাগ অর্থাৎ কাগজ, রাগা অর্থাৎ পাতা, জেরিদা অর্থাৎ সংবাদপত্র।
আনা সাউয়েত আমি করেছি। আপনি যদি কিছু করে থাকেন তাহলে বলতে হবে আনা সাউয়েত। আনা সাউই আমি করছি। আনা সাউই আমি করছি। আমি করছি কে আরবিতে বলতে হলে বলতে হবে আনা সাউই। আপনি যদি কিছু করবেন তাহলে বলতে হবে আনা বাসাউই। আনা বাসাউই আমি করব, এর অর্থ হবে আনা বাসাউই আমি করব। আরবিতে বলতে হবে আনা বাসাউই। আনা আশতিরি আমি ক্রয় করছি। আনা আশতিরি আমি ক্রয় করছি। আনা আশতিরি। আনা বাররহ আমি যাব। আমি যাব এটার আরবি হবে আনা বাররহ। আমি যাব আনা বাররহ। আনা আক্কেল আমি খেয়েছি। আনা আক্কেল আমি খেয়েছি। আনা আক্কেল। আনা আক্কেল আমি খাচ্ছি। আনা আক্কেল আমি খাচ্ছি। এটাকে আরবিতে বলতে হলে বলতে হবে আনা আক্কেল। আনা বাক্কেল আমি খাবো। আনা বাক্কেল আমি খাবো। আরবিতে বলতে হলে বলতে হবে আনা বাক্কেল। আনা জিত আমি এসেছিলাম। আনা জিত আমি এসেছিলাম। এটা আরবিতে হবে আনা জিত। আনা যাই আমি আসছি অথবা আসিতেছি। আনা যাই এর বাংলা অর্থ হবে আমি আসি অথবা আসিতেছি। আনা যাই।
আনা বাজি, আমি আসবো। আনা বাজি, আমি আসবো। আরবিতে বলতে হলে বলতে হবে আনা বাজি। আনা ফাক্কারত, আমি ভেবেছিলাম। আরবিতে বলতে হবে আনা ফাক্কারত, আমি ভেবেছিলাম। আনা ফাক্কারত। আপনি যদি বলেন আমি ভাবছি, তাহলে বলতে হবে আনা আফাক্কের। আরবিতে বলতে হবে আনা আফাক্কের, আমি ভাবছি। আনা আফাক্কের, আমি ভাবছি। আনা বাফাক্কের, আমি ভেবে দেখব। আরবিতে বলতে হবে আনা বাফাক্কের, আমি ভেবে দেখব। আনা আশতাগিল, আমি কাজ করি। আনা আশতাগিল, আমি কাজ করি। আরবিতে বলতে হবে আনা আশতাগিল, আমি কাজ করি। আনা বাশতিরি, আমি ক্রয় করব। অর্থাৎ আপনি কিছু কিনতে চাইলে তাহলে অবশ্যই বলবেন আমি কিছু ক্রয় করব। তার আরবি কিভাবে বলবেন? আনা বাশতিরি। আরবিতে বলতে হবে আনা বাশতিরি। আনা বাশরাব ময়া, আমি পানি পান করব। আনা বাশরাব ময়া, আমি পানি পান করব। আনা বাশরাব ময়া। আনা বাশরাব আসির, আমি জুস পান করব। আনা বাশরাব আসির, আমি জুস পান করব। এটাকে আরবিতে বলতে হলে বলতে হবে আনা বাশরাব আসির। আসির শব্দের অর্থ হচ্ছে জুস। আনা আশরাব, আমি পান করছি। আনা আশরাব, আমি পান করছি। আপনি যদি কোনো কিছু পান করছেন তাহলে বলতে হবে আনা আশরাব। আনা শারাবাত, আমি পান করেছি। আনা শারাবাত, আমি পান করেছি। আরবিতে বলতে হবে আনা শারাবাত, আমি পান করেছি।
খৌফ অর্থাৎ ভয়। আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। দরুরি অর্থাৎ জরুরি। আরবিতে হবে দরুরি, বাংলা অর্থ হবে জরুরি। আলহিন অর্থাৎ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। বাররা অর্থাৎ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। খৌফ অর্থাৎ ভয়, আবগা অর্থাৎ লাগবে, দরুরি অর্থাৎ জরুরি, আলহিন অর্থাৎ এখন, বাররা অর্থাৎ বাহিরে। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। হাকিক অর্থাৎ হক। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হবে হক। লেশ অর্থাৎ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন।
জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার শিখে নিন। কয়েস অর্থাৎ ভালো, হাকিক অর্থাৎ হক, লেশ অর্থাৎ কেন, জিব অর্থাৎ দেওয়া, লাজিম অর্থাৎ অবশ্যই। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ হবে পাগল। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে হবে আমান, বাংলা অর্থ হবে বিশ্বাসযোগ্য। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ হবে নিরাপদ। জুলুম অর্থাৎ অত্যাচার, আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ হবে অত্যাচার। শব্দগুলো আরেকবার শিখে নিন। মজনুন অর্থাৎ পাগল, নফর অর্থাৎ লোক, আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, সালামাত অর্থাৎ নিরাপদ, জুলুম অর্থাৎ অত্যাচার। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে কাল। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলা অর্থ হবে নিষেধ। জালান অর্থাৎ রাগ, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ। শব্দগুলো আরেকবার শিখে নিন। বুকরা অর্থাৎ কাল, হেনা অর্থাৎ এখানে, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, মামনু অর্থাৎ নিষেধ, জালান অর্থাৎ রাগ। মজুদ অর্থাৎ আছো অথবা আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছো অথবা আছে। মাররা অর্থাৎ খুব, আরবিতে হবে মাররা, বাংলা অর্থ হবে খুব। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাই। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মজুদ অর্থাৎ আছো অথবা আছে, মাররা অর্থাৎ খুব, তাবান অর্থাৎ ক্লান্ত, এবি অর্থাৎ চাই, ইজাজা অর্থাৎ ছুটি। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন।
বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। তাআল অর্থাৎ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ হবে আসা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিব অর্থাৎ দাও, আলহিন অর্থাৎ এখন, বাদেন অর্থাৎ পরে, তাআল অর্থাৎ আসা, ওয়েন অর্থাৎ কোথায়। শুফ অর্থাৎ দেখো, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখো। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কেমন। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার দেখে নিন। শুফ অর্থাৎ দেখো, কেইফ অর্থাৎ কেমন, এস অর্থাৎ কি, আক্কেল অর্থাৎ খাওয়া, আলিয়ম অর্থাৎ আজ। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। শব্দগুলো আরেকবার শিখে নিন। কালাম অর্থাৎ কথা, মারিদ অর্থাৎ অসুস্থ, রো অর্থাৎ যাওয়া, সগল অর্থাৎ কাজ, ইনতা অর্থাৎ তুমি। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। দারাব অর্থাৎ মেরেছে, আরবিতে হবে দারাব, বাংলা অর্থ হবে মেরেছে। আনা অর্থাৎ আমাকে, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমাকে। ইসমা অর্থাৎ শোনা, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ হবে শোনা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাইয়ারা অর্থাৎ গাড়ি, হুয়া অর্থাৎ সে, দারাব অর্থাৎ মেরেছে, আনা অর্থাৎ আমাকে, ইসমা অর্থাৎ শোনা। এবি অর্থাৎ লাগবে, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে লাগবে। মিন্নি অর্থাৎ এদিকে, আরবিতে হবে মিন্নি, বাংলা অর্থ হবে এদিকে। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এখানে। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার দেখে নিন। এবি অর্থাৎ লাগবে, মিন্নি অর্থাৎ এদিকে, হিনা অর্থাৎ এখানে, হুয়া অর্থাৎ সে, ওয়েন অর্থাৎ কোথায়।
কামুস অর্থাৎ ডিকশনারি, আরবিতে হবে কামুস, বাংলাতে হবে ডিকশনারি। মোয়াল্লেম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মোয়াল্লেম, বাংলাতে হবে শিক্ষক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলাতে হবে ছাত্র। তালিবা অর্থাৎ ছাত্রী, আরবিতে হবে তালিবা, বাংলাতে হবে ছাত্রী। মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, আরবিতে হবে মাদ্রাসা, বাংলাতে হবে বিদ্যালয়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কামুস অর্থাৎ ডিকশনারি, মোয়াল্লেম অর্থাৎ শিক্ষক, তালিব অর্থাৎ ছাত্র, তালিবা মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলাতে হবে সেকেন্ড। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াক্ত অর্থাৎ সময়, সানিয়া অর্থাৎ সেকেন্ড, দিগিগা অর্থাৎ মিনিট, সা অর্থাৎ ঘন্টা, নুসা অর্থাৎ আধা ঘন্টা। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে ম্যানেজার। অক্কা অর্থাৎ স্বাক্ষর, আরবিতে হবে অক্কা, বাংলাতে হবে স্বাক্ষর। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলাতে হবে বই। গালম অর্থাৎ কলম, আরবিতে হবে গালম, বাংলাতে হবে কলম। কারাসাস অর্থাৎ পেন্সিল, আরবিতে হবে কালম রাসাস, বাংলাতে হবে পেন্সিল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুদির অর্থাৎ ম্যানেজার, অক্কা অর্থাৎ স্বাক্ষর, কিতাব অর্থাৎ বই, গালম অর্থাৎ কলম, কালম রাসাস অর্থাৎ পেন্সিল। গাফার অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে গাফার, বাংলাতে হবে ভ্রমণ। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। তাস্কিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাস্কিরা, বাংলাতে হবে টিকিট। ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে ট্যাক্সি, বাংলাতে হবে ট্যাক্সি। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার করে শিখুন। গাফার অর্থাৎ ভ্রমণ, তাশিরা অর্থাৎ ভিসা, তাস্কিরা অর্থাৎ টিকিট, ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, শরিকা অর্থাৎ কোম্পানি। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে অথবা তিনি, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে অথবা তিনি। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে রোগী। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলাতে হবে কিন্তু। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলাতে হবে বাদ দাও। শব্দগুলো আরেকবার করে শিখুন। খুবজ অর্থাৎ রুটি, হুয়া অর্থাৎ তিনি অথবা সে, মারিদ অর্থাৎ রোগী, লাকিন অর্থাৎ কিন্তু, খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও।